নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা চাকরি হারিয়েছে তারা রাস্তায় বসে আছেন এবং বিকাশ ভবনের গেটের সামনে তারা বসেছিলেন। গতকাল কলকাতা হাইকোর্টের অর্ডারে তাদেরকে সেখান থেকে সরে যেতে হয়েছে। রাজ্যের আনাচে কানাচে সবার মধ্যে একটাই প্রশ্ন, যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ডিসেম্বরের পরে তিনি নাকি এই সমস্ত ছেলেমেয়ের যাদের যা প্রবলেম আছে সেগুলো ঠিক করে দেবেন। ডিসেম্বর পর্যন্ত তিনি চাকরিতে বহাল রাখার কথাও বলেছিলেন এবং তিনি অনুদান দিতে চান। এমনকি ছাত্রছাত্রী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদেরকেও তিনি বলেছেন যে আপনারা আপনাদের মতন করে স্কুল করুন। কিন্তু তারা রাস্তায় বসেছে, কারণ তারা কোনো দয়া নিতে চাইছেন না। তাদের একটাই প্রশ্ন যে রাজ্য সরকার যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির যারা মাথা তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, অথচ যারা খেটে পড়াশোনা করলো, করে চাকরি পেল তাদের চাকরি চলে গেল, আর যারা টাকার বিনিময়ে চাকরি পেল তাদের চাকরিও চলে গেল। কিন্তু সাজা পেল এই দুটো ক্যাটাগরির ছেলেমেয়েরা। কিন্তু যারা দুর্নীতিটা করলো, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, তারা কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, তারা কিন্তু বহাল তবিয়তে আছেন। তাদের নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না। কথা হচ্ছে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই যে এত বড় একটা দুর্নীতি, তাকে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে না, এ নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, এ নিয়ে কিন্তু কোনো উত্তরও নেই। শুধু একটাই প্রশ্ন যে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের কি হবে। দর্শক, আজকে দশ জনের একটি প্রতিনিধি দল কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে গেছিলেন। তারা কথা বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে। একটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু তিনি এতটুকু মিথ্যের আশ্রয় নেননি বা কোনো রকমের প্রতিশ্রুতি তিনি দেননি। তিনি একটাই কথা বলেছেন যে যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি কোনো অবস্থাতেই ফিরবে না, বরঞ্চ আপনারা পরবর্তী এক্সামের জন্য, পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। এই মুহূর্তে যে ভাওতা দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকার, সেটা কোনো অবস্থাতেই কিন্তু সঠিক নয় এবং কোনো অবস্থাতেই সেটা কিন্তু ঠিক হবে না।
ডিসেম্বরের পর প্রত্যেকের চাকরি যাবে, কোনো অবস্থাতেই কারোর ক্ষমতা নেই সেই চাকরি টিকিয়ে রাখার। তাই অহেতুক বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু কোনো রকমের প্রতিশ্রুতি দেননি। তিনি উল্টে বলেছেন যে আপনারা পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, কারণ এই চাকরি আপনাদের যাবে, কেউ আটকাতে পারবে না। সেখান থেকে বেরিয়ে আসার সময় যে দশ প্রতিনিধি, দশ জনের যে প্রতিনিধি দল বিকাশ রঞ্জন ভট্টাচার্যর সাথে দেখা করতে গেছিলেন, তারা কিন্তু বেরিয়ে এসে অনেকটাই কিন্তু তারা হতাশা। কিন্তু বাস্তবটা বুঝতে হবে, বাস্তব যেখানে দাঁড়িয়ে আছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার যেভাবে সুপ্রিম কোর্টে একের পর এক মামলা করেছে, আবেদন করেছে, তাতে কিন্তু সরকার স্বীকার করে নিয়েছে। সরকার পক্ষ থেকে কিন্তু কোনো রকম ভাবে কোনো অবস্থাতেই ভালো খারাপ মানে চাকরি পেয়েছে সঠিকভাবে এবং চাকরি পেয়েছে সঠিকভাবে না, এই দুটোকে কিন্তু কোনো অবস্থাতেই তারা আলাদা করতে রাজি নন, করে দিতে চান না। এর পেছনেও কারণ আছে। এর পেছনের যেটা কারণ সেটা হচ্ছে সরকার যদি এই কাজটা করে, তাহলে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি থেকে মুখ্যমন্ত্রীকে টানতে আনতে হাজার মোড়ে নিয়ে এসে দাঁড় করিয়ে ছাড়বে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী ভালো মতন বুঝতে পারছেন। তাই তিনি কি করছেন, চারিদিক থেকে পশ্চিমবঙ্গের ভয়াবহ পরিস্থিতিকে ঘেটে দেওয়ার চেষ্টা করছেন এবং যে কোনো মুহূর্তে দেখবেন হয়তো তিনি পশ্চিমবঙ্গে নেই, পালিয়েছেন। এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। দিন যত এগোচ্ছে ডিসেম্বর মাসের দিকে, তত কিন্তু এই প্রবণতা কিন্তু এর সম্ভাবনা অনেক বেশি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো অবস্থাতেই বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবে না, এটা কিন্তু একদম স্পষ্ট। বাংলার মানুষ কিন্তু বুঝে গেছেন যে তিনি শিক্ষা পুরো ব্যবস্থাটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন, তিনি স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন। একের পর এক যে দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি ক্ষেত্রে যে চাকরির নিয়োগ, সেই নিয়োগে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে মুর্শিদাবাদ চলছে। মুর্শিদাবাদের যে আগুন জ্বলছে, সেই আগুন জ্বলার পেছনেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইন্ধন আছে। তিনি যেভাবে উস্কেছেন একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে এবং যেভাবে তিনি দীর্ঘদিন পর সেখানে গিয়ে পৌঁছলেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। তাই দর্শক, আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আজকে সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে দশ জনের একটি প্রতিনিধি দল তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বাড়িতে গেছিলেন, তার সাথে কথা বলেছেন, কিন্তু কোনো আশ্বস্ত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে কিন্তু তিনি করেননি। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে যাদের চাকরি গেছে তাদের চাকরি কোনো অবস্থাতেই টিকে থাকবে না। এটা কিন্তু একদম বুঝে নিতে হবে, একদম পরিষ্কার। তাই যারা মনে করছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের চাকরি বাঁচিয়ে দেবেন বা সরকার তাদের পক্ষ হয়ে লড়বেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা এবং সম্পূর্ণ বোকা বানাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরো ঘেঁটে দেওয়ার চেষ্টা করছেন এবং তার দলের কিছু লোক যারা ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করছেন, বলছেন যে বত্রিশ হাজার মানে টেটের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তাকে নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে যে তিনি না জেনে বুঝে কোনো রকম দুর্নীতি নেই, অথচ বত্রিশ হাজার ক্যান্ডিডেটের ভবিষ্যৎ তিনি নাকি নষ্ট করেছেন। এই যে কথাগুলোকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাই সোশ্যাল মিডিয়া থেকে সজাগ থাকুন, কারণ সোশ্যাল মিডিয়াতে তৃণমূলের একটা বড় অংশ তারা সাধারণ মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন। আর সেই বোকা বেনে যদি দু হাজার ছাব্বিশে আবার ভুল করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আসনে নিয়ে আসে মুখ্যমন্ত্রীর আসনে, তাহলে সেটা হবে সব থেকে বড় ভুল এবং সব থেকে খতরনাক জিনিস। পশ্চিমবঙ্গকে তিলে তিলে যিনি শেষ করছেন, পশ্চিমবঙ্গকে যিনি একেবারে শেষ প্রান্তে পৌঁছে দিয়েছেন, তিনি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এই ছাব্বিশ হাজার বলুন, বত্রিশ হাজার বলুন, এই টোটাল ফিগার হয়তো প্রায় দেড় লাখের কাছাকাছি হয়তো চলে যাবে, এক থেকে দেড় লক্ষ যারা চাকরি হারাচ্ছেন, যারা হারাতে বসেছেন। ভাবুন কোন ভাবে মানে কত অঙ্কের টাকার খেলা হলে এই ধরনের কর্মকাণ্ডর সাথে একটা পার্টি, একটা রাজনৈতিক মানে যে মন্ত্রিত্বের যে বলয়, পুরো মুখ্যমন্ত্রী সচিব সচিবালয় পুরোটাই, একটা ক্যাবিনেট পুরোটাই কিন্তু যুক্ত। এবং তারা চেষ্টা করেছিল বারবার করে সুপ্রিম কোর্টে কয়েক কোটি টাকা খরচা করে যে সেখান থেকে বেঁচে ফিরবেন, কিন্তু কোনো অবস্থাতে কিন্তু বাঁচতে তারা পারছেন না। তাই মানুষকে বোকা বানিয়ে কোর্টের ওপর প্রেসার তৈরি করে তারা চেষ্টা করছেন বাঁচার। এবং এই জন্য আমরা বলছি যে কলকাতা হাইকোর্টের যে চাপ সৃষ্টি হয়েছে, কলকাতা হাইকোর্ট যেভাবে রায় দিল কালকে যে বিকাশ ভবনের গেটের সামনে চাকরিহারারা কোনো আন্দোলন করতে পারবে না, তারা কোথায় করবে না সেন্ট্রাল পার্কের সামনে। তাই সম্ভবত প্রশ্ন উঠছে বাংলার বুকে, বাংলার বিভিন্ন ঘরে ঘরে প্রশ্ন উঠছে, বাংলার মানুষজন প্রশ্ন করছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা ট্যাক্স পে করে, যাদের ট্যাক্সের টাকা থেকে বিচারপতি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর পেট চলে, তারা প্রশ্ন করছে যে আগামী একুশে জুলাই যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে নাচন কাঁদনের জন্য ধর্মতলার মুখে যেখানে প্রোগ্রাম করেন সেইখানে প্রোগ্রাম হয়, তার জন্য কিন্তু কয়েক হাজার লোকের অসুবিধে করতে হয়। সেই প্রোগ্রামটা মিলেনিয়াম পার্কে করতে বলবেন তো কলকাতা হাইকোর্ট? কলকাতা হাইকোর্টে সেই নির্দেশ থাকবে তো আগামী দিনে যে একুশে জুলাই প্রোগ্রাম যেখানে হয় সেখানে হবে না, মিলেনিয়াম পার্কে সেই প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম করতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এই দম, এই সাহস কলকাতা হাইকোর্ট দেখাতে পারবে তো? এই প্রশ্ন আমরা করছি না, কলকাতা হাইকোর্টের বহু আইনজীবী, একটা বড় সংখ্যক আইনজীবী তারা কিন্তু এই প্রশ্ন ছুটছেন যে যেভাবে আন্দোলনকে দমাবার চেষ্টা করলো কলকাতা হাইকোর্ট, যেভাবে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করলো কলকাতা হাইকোর্ট, তাই সেখান থেকে কলকাতা হাইকোর্টকে সম্মান করে এই প্রশ্নই উঠে আসছে যে আগামী দিনে একুশে জুলাইয়ের যে প্রোগ্রাম, যে নাচন কাঁদনের যে যাত্রা, সেই যাত্রার অনুষ্ঠানটা মিলেনিয়াম পার্কে পরিবর্তন করা হবে তো সেই জায়গা থেকে যেখানে প্রোগ্রাম হয় সেখানে কয়েক লক্ষ মানুষের অসুবিধার মধ্যে সম্মুখীন হতে হয় সেই দিন বা তার আগের দিন, তার পরের দিন এবং প্রায় এক সপ্তাহ ধরে। সেই প্রোগ্রামকে মিলেনিয়াম পার্কে পাঠাবার হিম্মত দেখাতে পারবে কলকাতা হাইকোর্ট? এই প্রশ্ন সাধারণ মানুষ থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের একটা বড় সংখ্যক আইনজীবী মহল এই প্রশ্ন ছুটছেন। এই প্রশ্ন সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরাও রাখছি কলকাতা হাইকোর্টকে সম্মান করে। এবং যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে মমতা ব্যানার্জির পদতলে কলকাতা হাইকোর্ট নত স্বীকার করেছে, সে টাকার বিনিময়ে হোক বা গুন্ডাগিরির বিনিময়ে হোক। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।